সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রুশ বাহিনীর পদ্ধতিগত যুদ্ধাপরাধের পর্বতসম প্রমাণ রয়েছে, দাবি করেছেন যুক্তরাষ্ট্রের। ইরান রাশিয়ার ড্রোন চুক্তির খবর প্রত্যাখ্যান তেহরানের। ইউক্রেনে যুদ্ধরত রুশ সেনাদের মায়েদের সঙ্গে সাক্ষাৎ করবেন পুতিন, যা বলছে রিপোর্ট। সিরীয় কুর্দিদের সহযোগিতা বন্ধ করুন যুক্তরাষ্ট্রকে তুরস্ক। খেরসন ও নিকোলাইভ থেকে বাসিন্দাদের সরিয়ে নিচ্ছে ইউক্রেন। জনপ্রিয়তা হারাচ্ছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সিওক ইওল। ব্রিটেনকে অভিবাসীদের ওপর নির্ভরতার অবসান ঘটাতে হবে, বললেন ব্রিটেনের লেবার পার্টির নেতা কের স্টারমার। এবং থাইল্যান্ডে গাড়ি বোমা বিস্ফোরণে পুলিশ কর্মকর্তা নিহত, আহত ত্রিশ। দর্শক, রুশ বাহিনীর বিরুদ্ধে ইউক্রেনের পদ্ধতিগত যুদ্ধাপরাধ সংগঠনের অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র। এমন অভিযোগের সপক্ষে পর্বতসম প্রমাণ রয়েছে বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের বৈশ্বিক অপরাধ বিচার বিভাগের কর্মকর্তা ভেদ ভ্যান শেখ। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রুশ বাহিনীর পদ্ধতিগত যুদ্ধাপরাধের পর্বতসম প্রমাণ রয়েছে। রুশ বাহিনীর বিরুদ্ধে ইউক্রেনের পদ্ধতিগত যুদ্ধাপরাধ সংগঠনের অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র। এমন অভিযোগের সপক্ষে পর্বতসম প্রমাণ রয়েছে বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের বৈশ্বিক অপরাধ বিচার বিভাগের কর্মকর্তা ভেদ বেন শেখ। মঙ্গলবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে সংবাদ মাধ্যম সিএনএন। সোমবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিষয়টি নিয়ে কথা বলেন ভেদ বেন শেখ। তিনি বলেন, ইউক্রেনের প্রতিটি অঞ্চলে যেখানে রুশ বাহিনী মোতায়েন করা হয়েছে সেখানে পদ্ধতিগত যুদ্ধাপরাধ সংগঠিত হওয়ার পর্বতসম প্রমাণ রয়েছে। এর মধ্যে ইচ্ছাকৃতভাবে বেসামরিক লোকজন এবং বেসামরিক অবকাঠামোর উপর নির্বিচারে হামলার মতো বিষয়গুলো রয়েছে। রুশ বাহিনী কর্তৃক বেসামরিক নাগরিক ও যুদ্ধবন্দীদের নির্যাতন এবং এ ধরনের অপরাধ ধামাচাপা দিয়ে রাখার প্রচেষ্টারও সমালোচনা করেন ভেদ বেন শেখ। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের বেসামরিক মানুষকে বিদ্যুৎ বিচ্ছিন্ন রাখতে দেশটির পাওয়ার গ্রিডকে ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তুতে পরিণত করার অভিযোগ রয়েছে। এটি এমন একটি কাজ যা যুদ্ধাপরাধে শামিল। ভ্যান শেখ বলেন, প্রতিটি হামলার ঘটনায় মূল্যায়ন করতে হবে যে আশেপাশে সামরিক টার্গেট ছিল কিনা, নাকি পুরোপুরিভাবে বেসামরিক উপাদানকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে। ইরান রাশিয়া ড্রোন চুক্তির খবর প্রত্যাখ্যান তেহরানের। ইরান তার কামিকাজে ড্রোন রাশিয়াকে অ্যাসেম্বল করার অনুমতি দিয়েছে, যার কারণে রাশিয়া অত্যন্ত দ্রুতগতিতে তার অস্ত্র ভাণ্ডার বাড়াতে সক্ষম হবে। এমন চুক্তির বিষয়ে মার্কিন পত্রিকা ওয়াশিংটন পোস্ট যে খবর দিয়েছেন তা প্রত্যাখ্যান করেছে তেহরান। ওয়াশিংটন পোস্টের খবরে দাবি করা হয়েছিল, ইরান রাশিয়ার সঙ্গে একটি চুক্তির আওতায় মস্কোর কাছে ড্রোন প্রযুক্তি হস্তান্তর করবে এবং রাশিয়ার বিশেষজ্ঞরা নিজেদের ভূখণ্ডে ইরানের কামিকাজে ড্রোন অ্যাসেম্বল করে তা ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করবে। ওই রিপোর্টে আরও দাবি করা হয়, ইরান এবং রাশিয়ার কর্মকর্তারা নভেম্বর মাসের প্রথম দিকে এক বৈঠকে চুক্তি চূড়ান্ত করেছেন এবং দুই দেশ দ্রুত চুক্তিটি বাস্তবায়ন করতে যাচ্ছে যাতে আগামী কয়েক মাসের মধ্যে রাশিয়া নিজের ভূখণ্ডে ড্রোন উৎপাদন করতে পারে। ওয়াশিংটন পোস্টের খবর প্রত্যাখ্যান করে ইরান বলেছে, ইউক্রেনের সঙ্গে তেহরানের প্রতিরক্ষা সহযোগিতা ছিল এবং ভবিষ্যতেও থাকবে। এই রিপোর্টের প্রতিবাদ জানিয়ে তেহরান আরও বলেছে, ইরান এবং ইউক্রেনের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মধ্যে যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে এবং কোনো রকমের ভুল বোঝাবুঝি না হলে এটি অব্যাহত থাকবে। ড্রোন প্রযুক্তি ব্যবহারের ব্যাপারে যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে, এ বিষয়টিও পারস্পরিক যোগাযোগের মাধ্যমে সমাধান করা সম্ভব হবে। দ্বিপক্ষীয় চুক্তির আওতায় ইরান এবং রাশিয়ার মধ্যে সামরিক বিজ্ঞান এবং গবেষণা বিষয়ক সহযোগিতা রয়েছে। ইউক্রেন যুদ্ধ শুরুর আগে থেকেই দুদেশের মধ্যে এই সহযোগিতা বিদ্যমান ছিল। ইউক্রেনের যুদ্ধরত রুশ সেনাদের মায়েদের সঙ্গে সাক্ষাৎ করবেন পুতিন, রিপোর্ট। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের যুদ্ধরত রুশ সেনাদের মায়েদের সঙ্গে সাক্ষাৎ করবেন। রুশ প্রেসিডেন্ট দপ্তরের তিনটি অসমর্থিত সূত্রের বরাতে ভেদোমোস্তি নিউজ পেপার এ খবর প্রকাশ করেছে। খবরে বলা হয়েছে, আগামী সাতাশে নভেম্বর রাশিয়া মা দিবস উদযাপন করবে। এদিন পুতিন ইউক্রেনের যুদ্ধরত সেনাদের মায়েদের সঙ্গে সাক্ষাৎ করবেন। তবে ক্রেমলিন এখনও বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। গত সেপ্টেম্বরে ইউক্রেন যুদ্ধে অংশ নিতে রুশ সেনাদের পরিবারের কাছে নিবেদন জানিয়েছিলেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্ট বলেছিলেন, প্রিয় বন্ধু ও সহকর্মীরা, আজ আমি বিশেষ অভিযানে অংশ নিতে সেনাদের পরিবারের কাছে আবেদন জানাই। আমি সেনাদের স্ত্রী এবং ছেলে মেয়েদের কাছেও নিবেদন জানাতে চাই। আমরা কি জন্য যুদ্ধ করছি সেটা তাদের বুঝতে হবে। ইউক্রেন রাশিয়ার দাবি করে পুতিন বলেছিলেন, ইউক্রেনকে সমর্থন দেওয়ার মাধ্যমে পশ্চিমারা রাশিয়া ভাঙতে যাচ্ছে। ইউক্রেনের দনবাস অঞ্চল চিরদিনের জন্য রাশিয়া নাগরিকদের হবে ঘোষণা দিয়ে পুতিন বলেছিলেন, ওই অঞ্চল ও শহর এবং গ্রামগুলো আমরা পুনর্নির্মাণ করব। কিয়েভ কর্তৃপক্ষকে রুশ ফেডারেশনের যুক্তের বিষয়টি সম্মান জানানো উচিত মন্তব্য করে তিনি বলেন, এটা শান্তির একমাত্র উপায়। রাশিয়া যে কোনো উপায় তার নিজস্ব ভূখণ্ড রক্ষা করবে। সিরীয় কুর্দিদের সহযোগিতা বন্ধ করুন যুক্তরাষ্ট্রকে তুরস্ক। সিরীয় কুর্দি মিলিশিয়াতে সহযোগিতা বন্ধের জন্য যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে তুরস্ক। মঙ্গলবার সীমান্তে পাল্টাপাল্টি হামলার পর সৃষ্ট উত্তেজনায় সামরিক পদক্ষেপের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র হুঁশিয়ারি জানায়। এরপর তুরস্ক এ আহ্বান জানালো। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। দুই সিরীয় সামরিক সূত্র রয়টার্সকে বলেছে, তাল রিফাতে কোবানি এলাকায় কুর্দিদের ঘাঁটিতে তুরস্কের বোমাবর্ষণ জোরদার হয়েছে। সিরিয়ার মিত্র দেশ রাশিয়া তুরস্কের প্রতি আহ্বান জানিয়েছে সিরীয় ভূখণ্ডে সামরিক শক্তি ব্যবহারে সংযমী হওয়ার জন্য। একই সঙ্গে তারা উত্তেজনা না বাড়ানোর আহ্বান জানিয়েছে। তুরস্ক দাবি করেছে, সিরীয় কুর্দি ওয়াইপিজি সোমবারের উত্তর সিরিয়ায় মর্টার হামলা চালিয়ে দুই ব্যক্তিকে হত্যা করেছে। কুর্দি মিলিশিয়াদের বিরুদ্ধে তুর্কি বিমান হামলা এবং এক সপ্তাহ আগে ইস্তাম্বুলে প্রাণঘাতী বোমা বিস্ফোরণের পর এই পাল্টাপাল্টি হামলা হলো। ওয়াইপিজি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস বলেছে, সম্প্রতি তুরস্কের হামলায় বেসামরিক ও তাদের যোদ্ধা মিলিয়ে পনেরো জন নিহত হয়েছে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী হুলুসি আকার সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান জারি রাখার অঙ্গীকার করেছেন। একই সঙ্গে নেটো মিত্র যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন সিরিয়া কুর্দিদের সহযোগিতা প্রদান বন্ধ করার জন্য। তুরস্ক ওয়াইপিজেকে নিষিদ্ধ ঘোষিত কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির শাখা বলে মনে করে। আকার বলেন, আমরা আমাদের অংশীদার বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানাচ্ছি যে কোনো পর্যায়ে ওয়াইপিজির মতো সন্ত্রাসীদের সব ধরনের সহযোগিতা বন্ধ করার জন্য। এর আগে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোয়ান বলেছিলেন, চলমান অভিযান শুধু বিমান হামলা সীমাবদ্ধ থাকবে না, এতে হয়তো পদাতিক বাহিনীও যুক্ত হবে।
খেরসন ও নিকোলায়েভ থেকে বাসিন্দাদের সরিয়ে নিচ্ছে ইউক্রেন। কয়েকদিন আগেই খেরসনের প্রধান শহর ছেড়ে চলে গেছে রুশ সেনারা। এর একদিন পর এই শহরে ফের দখল নেয় ইউক্রেনীয় বাহিনী। দক্ষিণাঞ্চলের সবথেকে গুরুত্বপূর্ণ শহর ফেরত পেয়ে রাজধানী কিয়েভ ও লাভোভের মতো শহরগুলোতে আনন্দ উৎসব হয়। তবে এখন আবার ইউক্রেনীয়দেরকে বলা হচ্ছে খেরসন ছেড়ে চলে আসতে। দেশটি কর্তৃপক্ষ খেরসন থেকে বাসিন্দাদের দেশের অন্যত্র সরিয়ে নিতে শুরু করেছে। শুধু খেরসন নয়, প্রতিবেশী নিকোলায়েভ থেকেও বাসিন্দাদের সরিয়ে নিচ্ছে ইউক্রেন। আল জাজিরা খবরে জানানো হয়েছে, মূলত রাশিয়ার অব্যাহত আক্রমণে এই দুই এলাকা এখন বিদ্যুৎহীন হয়ে পড়েছে। এদিকে ইউক্রেনের তাপমাত্রা কমে এখন শূন্য ডিগ্রির নিচে নেমে এসেছে। এমন অবস্থায় ঘর গরম রাখার কোনো উপায় নেই এই অঞ্চলের বাসিন্দাদের। তাই তাদেরকে ইউক্রেনের পশ্চিম দিকের শহরগুলোতে সরিয়ে নিচ্ছে সরকার। দক্ষিণাঞ্চলের দুই অঞ্চলের মানুষদের কাছে অনুরোধ জানিয়ে সরকার বলেছে, তারা যেন দ্রুত অঞ্চল ত্যাগ করে। সোমবার ইউক্রেনের ডেপুটি প্রধানমন্ত্রী ইরিনা ভেরেশচুক বলেন, এই দুই এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নিতে বাসের ব্যবস্থা করবে সরকার। নারী, শিশু এবং বয়স্কদের অগ্রাধিকার দেওয়া হবে। দনিপার নদীর পশ্চিম তীরে থাকা খেরসনের একাংশ দখলে এক সপ্তাহের মাথায় উদ্ধার কার্যক্রম শুরু করেছে ইউক্রেন। রুশ সেনারা খেরসন শহর ছেড়ে চলে যাওয়ার সময় তাদের সঙ্গে চলে গেছেন শহরের বাসিন্দাদের বড় একটি অংশ। তবে ইউক্রেনপন্থীরা এখান থেকে গেছেন। কিন্তু নদীর ওপার থেকে রাশিয়া এখন নিয়মিত খেরসনের গুরুত্বপূর্ণ বিদ্যুৎ অবকাঠামোতে হামলা চালাচ্ছে। এক সপ্তাহ যেতে না যেতে খেরসন এখন বসবাসের অযোগ্য হয়ে গেছে। ইউক্রেনের শীত বিশ্বের বেশিরভাগ দেশের তুলনায় ভয়াবহ। এরই মধ্যে কিয়েভে বরফ পড়তে শুরু করেছে। এর আগে রাশিয়া ইউক্রেনের গুরুত্বপূর্ণ বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো ধ্বংস করে দিতে শুরু করেছে। ইউক্রেনের দাবি, এরই মধ্যে দেশের অর্ধেকের বেশি বিদ্যুৎ অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। রাশিয়া হুমকি দিচ্ছে, ইউক্রেন যদি আলোচনা টেবিলে না বসে তাহলে বাকি অর্ধেকও ধ্বংস করে দেওয়া হবে। এরই মধ্যে এক কোটি ইউক্রেনীয় বিদ্যুৎ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। যেসব এলাকায় বিদ্যুৎ আছে সেখানেও দিনের বেশিরভাগ সময় লোডশেডিং থাকছে। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, এই শীতে আরও ত্রিশ লাখ ইউক্রেনীয় ইউরোপে আশ্রয় নিতে পারে। সংস্থাটির ইউরোপ অঞ্চলের পরিচালক হ্যান্স ক্লুক বলেন, উষ্ণতা নিরাপত্তার আশায় আরও বিশ থেকে ত্রিশ লাখ মানুষ ইউরোপে পাড়ি জমাতে পারে। এই ঠান্ডায় তারা কোভিড নাইন্টি টু সহ অন্যান্য ভাইরাসজনিত সংক্রমণের ঝুঁকিতে রয়েছে। যারা ইউক্রেন থেকে যাবেন, যা তাদেরও অবশ্যই বিকল্প উপায়ে উষ্ণতা সৃষ্টি করতে হবে। বন থেকে আনা কাঠ কিংবা ডিজেল জেনারেটর ব্যবহার করতে হবে। জনপ্রিয়তা হারাচ্ছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন শিওক ইউল। সোমবার স্থানীয় গণজরিপ সংস্থা রিয়েল মিটার প্রকাশিত এক সমীক্ষার ফলাফল বলছে, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন শিওক ইউলের প্রতি সেদেশের জনগণের সমর্থনের বর্তমান হার তেত্রিশ দশমিক চার শতাংশ, যা গত সপ্তাহ থেকে এক দশমিক দুই শতাংশ কম। তাছাড়া দক্ষিণ কোরিয়ার তেষট্টি দশমিক আট শতাংশ নাগরিক প্রেসিডেন্ট ইয়ন শিক ইউলের প্রশাসনের কার্যক্রম সম্পর্কে নেতিবাচক মতামত দিয়েছেন। গত চোদ্দ থেকে আটই নভেম্বর দক্ষিণ কোরিয়ার দুই হাজার পাঁচশো ষোলো জন প্রাপ্তবয়স্ক নাগরিকের মধ্যে এই সমীক্ষা পরিচালিত হয়। রাজনৈতিক দলগুলো সমর্থনের দিক থেকে বৃহৎ বিরোধী দল তথা কমন ডেমোক্রেটিক পার্টির প্রতি জনসমর্থনের হার আটচল্লিশ দশমিক এক শতাংশ, যা তার আগের সপ্তাহের তুলনায় এক দশমিক তিন শতাংশ বেশি। আর ন্যাশনাল পাওয়ার পার্টির প্রতি সমর্থনের হার তেত্রিশ দশমিক আট শতাংশ, যা তার আগের সপ্তাহের তুলনায় দুই দশমিক তিন শতাংশ কম।
ব্রিটেনকে অভিবাসীদের ওপর নির্ভরতার অবসান ঘটাতে হবে বললেন ব্রিটেনের লেবার পার্টির নেতা কের স্টারমার। ব্রিটেনের লেবার পার্টির নেতা কের স্টারমার ব্রিটেনকে অভিবাসন শ্রমের উপর নির্ভরতা থেকে বেরিয়ে আসার জন্য ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি কম বেতন এবং সস্তা শ্রমের দিনগুলি শেষ করতে হবে বলে সতর্ক করেছেন। Confederation of British Industry conference একটি বক্তৃতায় লেবার নেতা সংস্থাগুলিকে যুক্তরাজ্যের কর্মীদের প্রশিক্ষণ দিতে বলেন, যেখানে তিনি কম বেতনের মডেল ভেঙে ফেলার জন্য তার দৃষ্টিভঙ্গির রূপরেখা তুলে ধরেন। স্টারমার একটি শ্রম সরকার গঠন করলে দেশের দক্ষ ব্যক্তিদের আসার প্রয়োজনীয়তাকে উপেক্ষা না করার প্রতিশ্রুতি দেন তিনি। ইতিমধ্যে এখানে থাকা কর্মীদের প্রশিক্ষণে আরও বিনিয়োগ শুরু করার পরিকল্পনা নির্ধারণ করেছেন বলে জানান। তবে তিনি জোর দিয়ে বলেন যে পয়েন্ট ভিত্তিক মাইগ্রেশন সিস্টেমে যে কোনো পরিবর্তন ব্যবসার জন্য নতুন শর্তের অর্থ আসবে। আমরা আশা করব যে আপনি উচ্চতর দক্ষতা এবং আরও প্রশিক্ষণের জন্য ভালো বেতন এবং শর্তাবলীর জন্য নতুন প্রযুক্তিতে বিনিয়োগের জন্য একটি স্পষ্ট পরিকল্পনা নিয়ে আসবেন। তিনি বার্মিংহামে সমবেত ব্যবসায়ী নেতাদের বলবেন বলে আশা করা হচ্ছে। কিন্তু আমাদের সাধারণ লক্ষ্য হতে হবে ব্রিটিশ অর্থনীতিকে তার অভিবাসন নির্ভরতা থেকে দূরে রাখতে সাহায্য করা। যারা ইতিমধ্যে এখানে আছেন তাদের প্রশিক্ষণে আরও বিনিয়োগ শুরু করতে হবে। অভিবাসন আমাদের জাতীয় গল্পের অংশ, সবসময় ছিল, সবসময় থাকবে এবং লেবার পার্টি অর্থনীতির জনসেবা আপনার ব্যবসা এবং আমাদের সম্প্রদায়গুলোতে যে অবদান রাখে তা কখনোই হ্রাস করবে না। কিন্তু আমি আপনাকে বলতে চাই যে দিনগুলি কম বেতন এবং সস্তা শ্রম বৃদ্ধির ব্রিটিশ পথের অংশ ছিল তা অবশ্যই শেষ হবে, স্টারমার বলেন। থাইল্যান্ডে গাড়ি বোমা বিস্ফোরণে পুলিশ কর্মকর্তা নিহত, আহত ত্রিশ। দক্ষিণ থাইল্যান্ডের একটি পুলিশ কম্পাউন্ডে গাড়ি বোমা বিস্ফোরণে পুলিশের একজন কর্মকর্তা নিহত হয়েছেন। এই ঘটনায় অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। মঙ্গলবার দেশটির থারাথিওয়াট প্রদেশে এই ঘটনা ঘটে। আল জাজিরা খবরে বলা হয়েছে, গাড়ি বোমা বিস্ফোরণের আগে একজন সন্দেহভাজন পুলিশের আবাসিক এলাকায় গাড়ি চালিয়ে দেয়। পুলিশ সিসিটিভি ফুটেজে সন্দেহভাজনকে শনাক্ত করতে কাজ শুরু করেছে। নারাথিওয়াটের উপর পুলিশ কমিশনার বলেন, আমরা এখনও অঞ্চল পরিচ্ছন্ন করছি। আহতের সংখ্যা বৃদ্ধি পেতে পারে। নিহত ব্যক্তি একজন পুলিশ কর্মকর্তা এবং আহতদের মধ্যে পুলিশ ছাড়া বেসামরিক নাগরিকেরাও রয়েছেন। এখন পর্যন্ত কোনো গোষ্ঠী ঘটনার দায় স্বীকার করেনি। দুই হাজার চার সাল থেকে থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে বিদ্রোহীদের আক্রমণের শিকার হচ্ছে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রদেশ পাটানি, ইয়াল, নারাটিওয়াট এবং সঙ্গকলা অংশ বিশেষ বৃহত্তর স্বায়ত্তশাসনের দাবিতে বিদ্রোহ করছে। সংঘাতে সাত হাজার তিনশোর অধিক মানুষ নিহত হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।